হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের ইতিমধ্যেই শেষ হয়েছে এবং এখন তোমরা থার্ড সেমিস্টারে উঠলে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের Education Minor সাবজেক্ট, যেহেতু তোমাদের মাইনর কোর্স হিসেবে আছে Education সাবজেক্টটা, তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব থার্ড সেমিস্টারের Education মাইনরের সিলেবাস নিয়ে, অর্থাৎ কোন মডিউলে কয়টা মডিউল আছে এবং প্রত্যেকটা মডিউলে কী কী টপিক পড়তে হবে এবং আর পরীক্ষায় কোন অংশগুলোতে বেশি গুরুত্ব দিতে হবে। তোমরা যারা নতুন সেমিস্টার শুরু করছো তাদের জন্য এটা একদম গাইডলাইন হিসেবে কাজ করবে। তোমরা দেখো তোমাদের সিলেবাস, এটা হচ্ছে তোমাদের সিলেবাসের নাম হচ্ছে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে? এখানে আমি লিখতে ভুলে গেছি। দেখো, শিক্ষা মনোবিজ্ঞান, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের আসলে সম্পর্ক কী আছে, অর্থাৎ ক্লাস 12ও কিন্তু এটা ছিল, যারা Education সাবজেক্ট মানে অনার্স করছে তারা জানে এটা, এবং যারা Education সাবজেক্ট তোমরা যারা ক্লাস 12-এ তোমরা যদি নিয়ে থাকো বা তোমরা যদি এইচএসে তোমরা আগে পড়ে থাকো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে শিক্ষা মনোবিজ্ঞান, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে। তাহলে দেখো, ফার্স্ট যে মডিউলটা এখানে আমরা জানবো কি কি পড়তে হবে। দেখো, প্রথমে শিক্ষা মনোবিজ্ঞানের ধারণা, এটা পড়তে হবে। তারপর শিক্ষা মনোবিজ্ঞানের অর্থ, প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো, এগুলো পড়তে হবে। তারপরে পড়তে হবে মনোবিজ্ঞান ও শিক্ষার মধ্যে সম্পর্ক, ঠিক আছে? তোমরা প্রথমে ভালো করে বিষয়গুলো সিলেবাসটা বুঝে নিলে পরে তোমাদের আর কোনো সংশয় থাকবে না। তারপরে শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োগ। আরেকটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেটা হলো তোমরা যারা থার্ড সেমিস্টারে অনলাইন কোচিং ক্লাসে অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছো তাহলে তোমরা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে তোমরা ক্লাসে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। তোমাদের অনলাইন ক্লাসের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানে সপ্তাহে 2 দিন তোমরা অনলাইন ক্লাস পাবে এবং ক্লাস শেষে তোমরা এই স্টাডি মেটেরিয়ালটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের সবার জন্য মক টেস্ট বাধ্যতামূলক থাকছে। তারপর দেখো মডিউল 2, 3 নম্বর যে 2 নম্বর মডিউলে বৃদ্ধি ও বিকাশ পাঠ্যসূচি কি আছে, বৃদ্ধি ও বিকাশের অর্থ, প্রকৃতি ও নীতি, এগুলো তোমাদের পড়তে হবে। মানব বিকাশের ধাপসমূহ কি আছে, শৈশব, বাল্যকাল বা কৈশোরকাল। তারপর আরেকটা আছে শারীরিক দিক।
তারপরে আরও আছে জ্ঞানীয় দিক, কিভাবে জ্ঞান অর্জন করা যায়, সামাজিক দিক কিভাবে আছে, আবেগীয় দিক, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এরপরে 3 নম্বর যে মডিউলটা, শিখন ও তার তত্ত্ব। পাঠ্যসূচিতে রয়েছে শিখনের অর্থ, প্রকৃতি, উপাদান, এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তারপরে যে পড়তে হবে শিখনের প্রধান তত্ত্বসমূহ বা তাদের শিক্ষাগত তাৎপর্য। প্যাভলভের শাস্ত্রীয় শর্তায়ন তত্ত্ব, প্যাভলভ পড়তে হবে। স্কিনারের কার্যকরী শর্তায়ন তত্ত্ব, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল সংশোধন তত্ত্ব। এরপরে পড়তে হবে গেস্টালের অন্তর্দৃষ্টি শিখন তত্ত্ব। তারপরে পরিপক্কতা, আগ্রহ, প্রেরণা, স্মৃতি, এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এবার মডিউল 4-এ বুদ্ধি ব্যক্তিত্ব, বুদ্ধি কাকে বলে, বুদ্ধির সংজ্ঞা ভালো করে পড়তে হবে, বুদ্ধির অর্থ, প্রকৃতি, এটা আলাদা করেও কিন্তু আসতে পারে। প্রথমে দিতে পারে বুদ্ধির সংজ্ঞা, তারপর দিতে পারে তার অর্থ প্রকৃতি আলোচনা করো। তারপরে বুদ্ধির প্রধান তত্ত্বসমূহ, তাদের শিক্ষাগত তাৎপর্য। তারপর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, চিত্রসহ দিতে পারে। তাহলে এটা হলো 4 নম্বর মডিউলের তোমাদের টপিকগুলো আরও আছে এখানে, দেখে নাও ভালো করে। গিলফোর্ডের মেধার গঠন, গার্ডনারের বহুবুদ্ধি তত্ত্ব, এগুলো আমি ক্লাসে ইন্ট্রোডাকশান ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ব্যক্তিত্বের অর্থ, প্রকৃতি ও বিকাশ, ব্যক্তিত্বের তত্ত্বসমূহ, তারপরে আলপোর্টের বৈশিষ্ট্য, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। জুংয়ের টাইপ তত্ত্ব, এগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট আছে। আমি ক্লাসে সমস্ত বিষয় তোমাদের পুঙ্খানুভাগেভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো কী কী পড়তে হবে, কোন প্রশ্ন পড়তে হবে। তারপরে তোমরা একটু দেখে নাও সাজেশানটা ডেমো হিসেবে। আমি যদিও তোমাদের পার্ট পার্ট করে সাজেশান নিয়ে আসবো, তবুও আমি ফাইনাল সাজেশান তোমাদের এখনও তৈরি করিনি। এটা একটা তোমাদের আমি হচ্ছে গিয়ে সিলেবাস অনুযায়ী যে সাজেশানটা তৈরি করেছি, তোমাদের বেসিক্যালি প্রশ্ন কিন্তু পরীক্ষায় এভাবেই থাকবে, ঠিক আছে। ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কিন্তু এইভাবেই পাবে। মডিউল 1-এ যেমন ধরো শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, মনোবিজ্ঞান বা শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য কী। দেখো এখানে অথবা দিয়ে আমি আরও প্রশ্ন রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। মনোবিদ্যা বা শিক্ষা মনোবিদ্যার মধ্যে পার্থক্য লেখো, এগুলো লাস্ট মিনিট সাজেশনে আমি এগুলো স্টারগুলো বাড়িয়ে দেবো। তারপর শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, মান 5 এবং মান 10-এর তোমাদের আমি প্রশ্নগুলো কিন্তু আমি সাজেশান হিসাবে কিন্তু আমি রেখেছি। শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা বলেই দিলাম, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি পরিধি আলোচনা 5+5 মানে 10 মার্কের জন্য। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি আলোচনা করো। তারপরে 2 নম্বর মডিউলে বৃদ্ধি বিকাশে হিউম্যান ডেভেলপমেন্টে দেখো এখানে পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে।
এখানে আরও অথবা দিয়েছি আমি, অর্থাৎ পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু 100% কিন্তু সলভ করতে পারবে। এরিকসেনের মনোবিজ্ঞান বিকাশ তত্ত্বটি আলোচনা করো, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের আমি দিয়েছি সিলেবাসে। মনোসামাজিক বিকাশের ধাপগুলি আলোচনা করো, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বটি আলোচনা করো, কোহলবার্গ তত্ত্বের শিক্ষাক্ষেত্রে প্রয়োগ বা শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। এটা তোমাদের জাস্ট আমি একটা ডেমো দেখালাম। আমি তোমাদের পার্ট পার্ট করে আমি তোমাদের অবশ্যই তোমাদের ভিডিও দেবো। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।